এনারা হলেন বাংলা সিনেমার সেরা জুটি। এদেরকে নিয়েই চিত্র পরিচালকেরা সাজাতেন তাদের ঘুঁটি। এদের রোম্যান্টিক অভিনয় এক কথায় তুলনাহীন। বাংলা ছায়াছবিতে এদের বিকল্প খুঁজে পাওয়ার সম্ভাবনাটা অতি ক্ষীণ। সপ্তপদীর কৃষ্ণেন্দু আর রীনা, বাঙালি দর্শক বাঁচে না 74.5 বিনা। অবিস্মরণীয় হয়ে আছে হারানো সুর। মানের বিচারে সাপমোচনও নয় বেশি দূর। ইন্দ্রাণী সত্যি সত্যিই অসাধারণ। শিল্পী করে রয়েছে একমেব দ্বিতীয়মকে ধারণ। সহশিল্পী ছিলেন ছবি বিশ্বাস, কমল মিত্র দিতেন ব্যক্তিত্বময় আশ্বাস, ছায়াদেবী ছিলেন অপরিহার্য, জহর রায় করতেন হাস্যময় কার্য। যদিও হাসির রাজা ছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়, যাকে নিয়ে আলোচনায় লাগে একটি সম্পূর্ণ ফিল্মি অধ্যায়। সেরা ভিলেন ছিলেন বিকাশ রায়। অ্যান্টি ক্যারেক্টার ছাড়াও উৎপল দত্ত দিতেন কখনো কখনো ভাঁড়াবিতে সায়। সর্বোপরি এরা দিয়ে গিয়েছেন বঙ্গ বায়োস্কোপের সেরা সংস্কৃতিময় বার্তা। চিনতে অসুবিধা হচ্ছে না তো? এরা যে হলেন সর্বযুগের মৃত্যুঞ্জয়ী উত্তম সুচিত্রা।